একটা কথা ইদানিং প্রায় শোনা যায়, আপনি অনেককেই বলতে শুনবেন, আমিও শুনেছি অনেকের মুখে, যে তারা বলছে যে নির্বাচনের জন্য এত তাড়াহুড়া করার দরকারটা কি? নির্বাচন হলে তো সেই বিএনপি চলে আসবে, এসে তারা আবার সেই চাঁদাবাজি করবে, আবার সেই একই জিনিস করবে, এক স্বৈরাচার গেছে আরেক স্বৈরাচার আসবে, এ ধরনের নানা ধরনের কথা কিন্তু আমি শুনেছি। আপনারা শুনেছেন কিনা আমি ঠিক জানি না, হয়তো শুনে থাকলে শুনতেও পারেন। তো আমার একটা খুব প্রশ্ন জাগে, সেটা হলো নির্বাচন হলেই বিএনপি চলে আসবে, এটা আপনি কি করে নিশ্চিত হচ্ছেন? আবার দ্বিতীয়ত, বিএনপি এলেই আবার সেই আগের মতোই চাঁদাবাজি শুরু হবে, এতেই বা আপনি কিভাবে এত কনফার্ম হয়ে যাচ্ছেন? বিএনপির তো পরিবর্তন হতে পারে, বিএনপির মন মানসিকতা, বিএনপির চিন্তা ভাবনা, কথাবার্তায় কি আপনারা কিছুই পরিবর্তন লক্ষ্য করেন না? 2001-এর থেকে 6 পর্যন্ত তারা ক্ষমতায় ছিল, ওই সময় তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল, কথাবার্তা ছিল, ঔদ্ধত্য ছিল, ওটাও কি আপনি এখনো লক্ষ্য? তারেক রহমানকে একবারও বলেছেন যে আমি ক্ষমতায় আসতেছি? তো বলেন নাই। তাহলে আপনি কেন বলছেন? এগুলো কারা বলছে? দেখুন, যারা বাংলাদেশের বিভিন্ন পলিটিক্যাল পার্টিতে, বিশেষ করে আমি স্টুডেন্টদের যে পার্টিটা আছে এদেরকে এই ধরনের কথা কিন্তু আমি বলতে শুনছি। তো ওনারা তো একটা পলিটিক্যাল পার্টি করেছেন, কেন করেছেন? ওনারা পার্টিটা কেন করেছেন? ক্ষমতায় যাওয়ার জন্যই তো করেছেন। তাহলে ওনারা কেন নিজেদের উপর সে আস্থাটা রাখতে পারছেন না যে আমরা এত ভালো কাজ করবো? এই নির্বাচন, আমি ধরে নিচ্ছি নির্বাচন কবে হবে বলেন তো? ডিসেম্বরে অথবা আগামী বছরের জুনে। তো ডিসেম্বরের আগে তো নির্বাচনের কথা কেউ বলছে না, দাবিও করছে না। যে ডিসেম্বরে নির্বাচন হবে, আপনারা যদি প্রমাণ করতে পারেন যে আপনারাই এই জনগণের একমাত্র ভরসার জায়গা, তাহলে 9 মাসে অনেক কিছু ঘটতে পারে। শ্রীলঙ্কাতে ঘটেছে, দিল্লিতে তো একসময় আম আদমি পার্টি এরকম করেছে। তো আপনারা সেই পথে যাচ্ছেন না কেন? কেন আপনারা ব্লেম গেমে যাচ্ছেন? কেন আপনারা ধরেই নিচ্ছেন বিএনপি ক্ষমতা আসবে? এটা যদি আপনাদের উপলব্ধি হয় যে আপনারা বিভিন্ন জায়গায় মাঠে ময়দানে গিয়েছেন, মানুষের সঙ্গে কথা বলেছেন, তারা বলেছে যে হ্যাঁ বিএনপিকে আমরা ভোট দিব, তাহলে যদি হয়, যদি তার উপর ভিত্তি করে হয় তাহলে এক কথা, এছাড়া অন্য কি? তো আমি এই জায়গাগুলোতে বলি, দেখুন নির্বাচনে এখন অনেক বাকি আছে কিন্তু। তো এখন এই যে বিএনপি এলেই বিএনপি চাঁদাবাজি শুরু করবে, এই কথাটা যারা বলছে তার ব্যাপারে আজকে আমি এই কথাটা আমি এই আলোচনাগুলি কেন করলাম সেটা আমি বলি একটু আগে। আজকে আমি একটা পত্রিকায় একটা রিপোর্ট পড়লাম, এসে কি হবে। তো ওনারা কাকে লক্ষ্য করছেন? উনি স্টুডেন্টদেরকে বলেছেন, স্টুডেন্টদের যে নাগরিক পার্টি তাদের সম্পর্কে বলেছেন। এটাকে অনেকে কিন্তু মনে করতে পারে যে উনি হয়তো রাজনৈতিক একজনকে হেয় প্রতিপন্ন করার জন্য বললেন, কিন্তু এই কথাটা কি একেবারে ভিত্তিহীন? চাঁদাবাজির কথাটাকে উঠে নাই ওনাদের বিরুদ্ধে। ইদানিং তো স্টুডেন্টদের বিরুদ্ধে, সমন্বয়কদের বিরুদ্ধে নানা জায়গা থেকে কিন্তু চাঁদাবাজির কথা উঠছে, মানে নানা জনকে নানাভাবে চাকরিতে দেওয়ার জন্য সুপারিশের কথা উঠছে, এগুলো শোনা যাচ্ছে। এমনকি তাদের যে বড় বড় বিশাল আয়োজনে মিটিং হচ্ছে, সেই মিটিংয়ে তারা তো কারো না কারো কাছ থেকে টাকা দিচ্ছেন, ওনারা বলছেন ওনাদের শুভানুধ্যায়ীরা দিচ্ছে, এটা তো এক ধরনের চাঁদাই তো। তো এই যে কথাটা উঠছে এটা কেন? এই সবকিছু কিন্তু হচ্ছে কেন? এই সবকিছু হচ্ছে ক্ষমতাকে কেন্দ্র করে। কে ক্ষমতায় যাবেন, কিভাবে ক্ষমতায় যাবেন, এই যে একটা টানাপোড়েন, এই যে একটা দৌড়, কথাটা কেউ বলছে সবাই কিভাবে ক্ষমতায় যাওয়া যাবে সেই চিন্তা করছে, সেই ছক করছে। তো সেইখানে আমরা কোথায়? দেখুন, সরকার সংস্কার করতেছে, এটা হলো আরেক জিনিস। এই সংস্কারের জন্য তারা এখন জাতীয় একটা ঐক্যমত্য কমিশন গঠন করছে, সেখানে সমস্ত পলিটিক্যাল লিডারদের সঙ্গে ওনারা বসবেন। এটাও দেখেন কিভাবে করেছে, এটা নিয়েও নানা ধরনের নাটক হচ্ছে। এর মধ্যে তারা বেশ কয়েকটা দলকে, 37টা রাজনৈতিক দলকে তারা কিন্তু এই যে 5টা কমিশনের থেকে তারা 166টা সুপারিশ বের করছে, সেই সুপারিশ সম্পর্কে মতামত জানতে চেয়ে টিক চিহ্ন দেওয়া। প্রত্যেকটা সুপারিশের সঙ্গে একটা লেখা আছে একমত, কোথাও লেখা একমত নই, কোথাও লেখা আংশিকভাবে একমত। কারণ আপনাকে টিক চিহ্ন দিতে হবে আপনি কোনটা, এবং তারপরে যদি আপনাদের নিজস্ব কোনো বক্তব্য থাকে সেটাও আপনি উল্লেখ করবেন যে আমার এই বক্তব্য আছে। এইভাবে সবার কাছ থেকে লিখিতভাবে তারা নিচ্ছে। এই 37টার মধ্যে এর মধ্যে গতকাল পর্যন্ত 15 করতেছেন। তো জাতীয় ঐক্যমত্যের মধ্যে এরা নাই। এই লোকগুলো কি ভোট দেয় না? এই লোকগুলো কি জাতির অংশ না? এই এদেরকে বাদ দিয়ে আপনি কিভাবে জাতীয় ঐক্যমত্য করবেন? এদের ডাকাই হয় নাই। যাও, সেটা নিয়ে অন্য বিতর্ক, সেটা নিয়ে হয়তো পরে একসময় দেখা যাবে কি হয়। কিন্তু এই যে জিনিসটা তারা করছেন, এটা কেন করছেন তারা এইভাবে? এইভাবে করছেন এই কারণে তারা আসলে পলিটিক্যাল পার্টিগুলোকে একটা প্যাচে ফেলানোর চেষ্টা করছেন। পরে বলবেন আপনারা তো লিখিতভাবে এটা স্বীকার করছেন, তো তখন তাদের এটা স্বীকার করতে হবে। তো এখন এর বাইরে আর কিছু থাকতে পারে, কারণ পলিটিক্যাল পার্টিগুলো কতটুকু কি মতামত দেবে না দেবে সেটা নিয়ে তারা বসবে। কিন্তু আমার প্রশ্ন হলো যে এই পলিটিক্যাল পার্টির বাইরে কি আর কেউ নাই? আর কেউ জাতির মধ্যে কেউ পড়ে না? আপনি যখন জাতীয় ঐক্যমত্য করবেন, সেই জাতীয় ঐক্যমত্যের মধ্যে এই কটা রাজনৈতিক দল ছাড়া আর কেউ নাই, আর কাউকে ইনক্লুড করার কোনো প্রয়োজন নাই। তো সে আলোচনাগুলো হবে। এখন প্রশ্ন হচ্ছে কি হবে? Awami League তো বাদ, জাতীয় পার্টি তো বাদ, অন্যান্য সব দল তো বাদ, এরা তো মানুষই না। হ্যাঁ, এদেরকে ডেভিল টেভিল বানিয়ে অনেক কিছু করছেন আপনারা, করেন, সমস্যা নাই। কিন্তু যাদেরকে নিয়ে মানে ওনাদের দফা কিন্তু একটাই যে নির্বাচনটাকে বিলম্বিত করবে এমন কোনো কিছু তারা সায় দেবে না। তো যদি তারা তার মানে তারা নির্বাচনটা আরে আগে আগে করতে চাচ্ছে। আবার ওদিকে আমরা তো বহুদিন ধরে শুনতেছি, সেটা হলো কি যে গণপরিষদ একটা নির্বাচন হতে হবে। গণপরিষদ নির্বাচন নিয়ে এই নির্বাচনটা কি কারণে করা হবে যে এরা যারা ইলেক্টেড হবে এরা সংবিধানটাকে সংশোধন করবে, নতুন সংবিধান প্রণয়ন করবে। আবার এই জায়গায় কিন্তু বিএনপির মূল বিরোধ আসবে। বিএনপি গণপরিষদ নির্বাচন নির্বাচন কিছু চায় না, এবং বিএনপি সংবিধান সংশোধনের ব্যাপারেও তাদের আপত্তি আছে। তারা বলে এই সংবিধানকে রেখে এটাকে একদম বাতিল করে দেওয়ার ব্যাপারে তাদের আপত্তি আছে। তাহলে এই যে সময় এই যে বিরোধগুলো, এই বিরোধগুলো নিরসন কিভাবে হবে? যদি বিরোধগুলো নিরসন না হয় তাহলে নির্বাচন কিভাবে স্মুথ হবে? এবং তারপর যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হবে তখন তো আরেকটা প্রসঙ্গ থেকেই যাবে। সেই প্রসঙ্গটা হলো এই সরকারের অধীনে একটা নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব কিনা, সেই প্রশ্নটা কিন্তু তখন আসবে। এটা আসবে এই কারণে যে এই নতুন যে দলটা হয়েছে ছাত্রদের, এই দলের প্রতি এই সরকারের বিশেষ সহানুভূতিকে আমরা বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্য করি না, করি। এবং বিভক্ত করে আপনি যে দায়িত্ব, আপনি ক্ষমতা আছেন, আপনি একটা ভাগ, আর যারা ক্ষমতার বাইরে তাদেরকে আপনি অন্য রাখবেন, রেখে তাদেরকে আপনি ধ্বংস করে দিবেন, বিলুপ্ত করে দিবেন, বঙ্গোপসাগরে ফেলে দিবেন। এই যে মানসিকতা, এই মানসিকতাও আপনাকে বেশি দিন সুস্থিরভাবে থাকতে দিবে না। এটা আওয়ামী লীগও পারেনি কিন্তু। কাজে এই চেষ্টা যারাই করবেন তারাই আলটিমেটলি জাতির জন্য ক্ষতিকারক হিসেবে বিবেচিত হবেন।